নামধারী তারা আবার আওয়ামী লীগকে ক্লোজ, যারা সন্ত্রাসীর সঙ্গে জড়িত, যারা সন্ত্রাসী করত, যারা টেন্ডারবাজি করত, যারা মাটিবাজি করত, যারা টাকাবাজি করত, যারা মাদক দ্রব্যের জন্ম জন্মদাতা বললে হয়, ঠিক সেই লোকগুলিকে আবার নিয়ে তারা আওয়ামী লীগের লোক নিয়ে তারা বিভিন্ন অস্থিতিশীল বানাতে চাচ্ছে। বন্ধুরা, আপনাদের এই পাঁচই আগস্ট সৃষ্টি হয়েছে, অতএব আপনারা তার তারেক জিয়ার একত্রিশ দফা
এই মঞ্চে সিনিয়র যারা এবং জুনিয়র যারাই হোক, এই মঞ্চে যারা কৃষক দল, মূল দল, ছাত্র দল যারা এখানে পিছনে আছেন তাদের তারা সহ সামনে যারা উপবিষ্ট আছেন, আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আজকে ছাত্র দলের জন্মবার্ষিকী। ছাত্র দলের জন্মবার্ষিকী এমনি একটা ছাত্র দল শহীদ জিয়াউর রহমান গঠন করেছিলেন, আদর্শ ভিত্তিক সংগঠন। আজকে তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা কিন্তু ছাত্রলীগ যেন হয়েও না। ছাত্রলীগ সারা বিশ্বে, সারা বিশ্বে ছাত্রলীগ একটা কলঙ্কিত দল। তোমরা তোমরা ছাত্র দল যারা আছো, জিয়াউর রহমানের আদর্শ, তারেক জিয়ার আদর্শ, মা খালেদা জিয়ার আদর্শের অনুপ্রাণিত হয়ে তোমরা ছাত্র দল গড়ে তোলো। তোমরা যেন সবাই বলে ওই ছেলেটা ছাত্র দল খুব ভদ্র, ওই ছেলেটা খুব সুন্দর, ওই ছেলেটা চলাফেরা খারাপ, ওই ছেলেটা সব কিছু খারাপ। কিন্তু আমি তোমাদের কাছে আমার দাবি, তোমরা অশুভ জিনিসের কাছ থেকে, অশুভ জিনিস কাছ থেকে অনেক দূরে থাকবে। সেটা কি? মাদক দ্রব্য। ছাত্র দল আর ছাত্রলীগ ডিফারেন্স ওই জায়গায়, ছাত্রলীগ আর ছাত্র দলের পৃথক এক জায়গায় টানতে হবে। তাদের চলাফেরা, তাদের উঠা বসা, তাদের খাওয়া এবং ওই যে কি মাদক দ্রব্য সেবনের থেকে দূরে থাকতে হবে। এটা ভিতরে মানে ভিতর ভিতরে এটা তওবা করতে হবে। আমি ছাত্রলীগ করিনি, এই দেশের মানুষ গালি দিত এই শালা আওয়ামী লীগ, এটা যেন এই শালা ছাত্রলীগ, এই যে একটা গালি, এই গালি যেন তোমাদের না বলে এই শালা ছাত্র দল। এই ছাত্র দল যেমন আজকে নব্বই সালে নিয়ে এসছে ক্ষমতায়, ছাত্র দল তারেক জিয়ার নেতৃত্বেই কিন্তু এই পাঁচই আগস্টের অভ্যুত্থান ঘটেছে, এটা মনে রাখতে হবে। আর এই মনে রাখাটা এই না যে তোমরা স্বাধীনতা, যে তোমরা এখনো ক্ষমতায় যাও নাই। তারেক জিয়া এমন একটা জিনিস করেছে কি, তার সমস্ত সমস্ত জায়গায়, সমস্ত জেলায়, চৌষট্টি জেলায় যে বন্দী আছে তাদের সমস্ত কেস খারিজ করতে হবে, তারপরে ও খারিজ হবে, তারপরে দেশে প্রত্যাবর্তন করবে। তাহলে আমরা ওয়াদা করছিলাম যে তারেক জিয়া বীরের বেশে আসবে দেশে, নাকি? তাহলে ঠিক তারেক জিয়া বীরের বেশে আসবে। আর সেই বীরের বেশে আসার জন্যে আমাদের প্রস্তুতি নিতে হবে কি, ছাত্রদের কঠিন প্রস্তুতি নিতে হবে। তোমাদের গত গত যে রিহার্সাল, গতদিন রিহার্সাল যে কি কমিটিতে একটা ভুয়া।
কমিটি, এই ভুয়া কমিটি কর্তার মানে তাদের অনুষ্ঠানে নিয়ে যাওয়ার জন্য। ওই যে ওই যে আমরা যে যারা কার্ড আছে, কার্ড ভিত্তিক লোক আছে, সবাই আসে তোমাদের। আর সেই একবার একটা পর্যন্ত বসে কি গাড়ি ভর্তি কিন্তু আমরা কিন্তু ওই লোক না। যারা জিয়ার আদর্শকে ভালোবাসেন, মা খালেদা জিয়াকে ভালোবাসেন, তারিক জিয়াকে ভালোবাসেন, তাহলে আপনারা সবাই আগামীকাল আগামীকাল একটার সময় গাড়ি লোড হবে। আপনারা সবাই সেই একত্রিশ দফা কি তারিক জিয়ার একত্রিশ দফা, একত্রিশ দফায় কি আছে? সবচেয়ে মূল মন্ত্র আছে সাম্য, মৈত্রী, মানবতা। এই তিনটির জন্য একাত্তর সালে যুদ্ধ হয়েছিল। আর এই তিনটির একত্রিশ দফা কি সেই পর্যালোচনা হবে। আপনারা একটার সময় আপনার দুটোর মধ্যে গাড়িতে পৌঁছা দেবে। আপনারা সবাই প্রতিদিন খাটেন, আগামীকাল নাই পরিশ্রম করে সারাদিন তো না খাই থাকি আমরা। এর আগে বিগত সময় চুয়াত্তর সাল যারা ছিলেন যে দুর্ভিক্ষ, সেই দুর্ভিক্ষ আজ পনেরো বছর আমরা একইভাবে তৈরি আসছি। অতএব যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সার, ডিজেল সমস্ত যে ঊর্ধ্বগতি, সে ঊর্ধ্বগতি থাকা তাহলে অবশ্যই একটা সুষ্ঠু নির্বাচনকারী জনগণতান্ত্রিক সরকার কায়েম করতে হবে। জনগণতান্ত্রিক সরকার কায়েম করতে হলে আমাদের সবাই ঐক্যবদ্ধ হতে হবে এবং অশুভ শক্তি থেকে দূরে থাকতে হবে। আপনারা জানেন একটা অশুভ শক্তি আবার আবির্ভাব ঘটেছে। এই আবির্ভাব ঘটার পরিপ্রেক্ষিতে তারা বিএনপি নামধারী, তারা বিএনপি বিশেষ অনুরোধ করবো এদের থেকে দূরে থাকেন। জানেন আমার বাড়িতে বোম রেখেছিল, আমাকে ক্রস ফায়ার দেওয়ার চেষ্টা করেছিল, তারা কিন্তু আবার ঘুরছে। আমি তাদের কিছুই বলিনি, এখনো বলবো না, পরেও বলবো না। আপনারা জনগণ জানেন কারা এই কাজ করেছে, তারা কিন্তু আবার ঐক্যবদ্ধ হয়েছে। এরা একটা গ্রামকে অস্থিতিশীল করতে চায়। আপনারা সবাই সজাগ থাকবেন, সবাই সতর্ক থাকবেন। আর আগামীকাল আপনারা যাবেন তো? আগামীকাল কি ব্যাপার আপনারা হাত তোলেননি? কে যাবেন আগামীকাল? প্রত্যেকটা পাড়ায় মা বোন সহ একটার সময় আগাম দেরি খাটেন, না খাটলে তো ভাত হবে না। একদিন আমরা না খাই যাবো, এটাই আপনাদের চিন্তা করতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ। খুদা হাফেজ।